আগে আমি খাই, চাচা নিজের জান বাঁচা। ওই দেখো কি সুন্দর ফুলছে, দেখো দেখ। তেলে ভাজা হলে খেতে পারি না, এইগুলো টপাটপ খেয়ে নেবো। শ্রাবণ বলে ওই দেখো ভাদুলারে করা, বিনা তেলে আমরা বানাবো আজকে তালের বড়া।
বাজারে প্রচুর পাকা তাল উঠেছে, তো আজকে মা বাজার থেকে দুটো পাকা তাল নিয়ে এসছে। তো একটা আমাদের ঘরে গোপাল আছে, একটা গোপাল খাবে আর একটা আমরা খাবো। তো পাকা তাল তো উঠেছে, আর পাকা তাল দিয়ে তালের বড়া করবো না সেটা তো হয়ই না। আজকে আমরা বানাবো, আমি আর ঠাকুমা মিলে আজকে বানাবো তালের বড়া, কিন্তু একটু ইউনিক স্টাইলে বানাবো। আজকে তালের বড়াটা বানাবো হচ্ছে একদম সম্পূর্ণ তেল ছাড়া।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক, আর দেরি নাই, দেরি নাই, চলো চলো চলো।
চলো। এই দেখুন বাজার থেকে মা এই তালটা নিয়ে এসছে, আর তালটা বেশ বড়ই আছে। এরকম দুটো তাল এনেছে, একটা আমাদের গোপলুর জন্য রেখে দিয়েছি আর একটা আমরা করছি এখন। এটা এই দুদিন আগে তালের শ্বাস খেলাম, এর মধ্যে তাল পেকেও গেল ঠাকুমা।
হ্যাঁ তো পারবে না বাবা, ভাদ্র মাসে তাল পাবি না, এখন তাও তাল পাবি। এই তালের কথা হলে না আমার মা বাবার কথা মনে হয়। আমার বাবা তাল আনতো, আমার মা তাল ক্ষীর করতো, আবার তাল পাটালি দিয়ে রাখতো, চাল ভাইজা আবার উপরে দিয়ে দিত, থালা ভরে সাজাইতো, সন্ধ্যাবেলা আমরা খাইতাম। বাবা না রামায়ণ পড়তো, আর মা আমি বসে বসে আমরা খাইতাম।
তালটা এখন ছুলে নি।
ঠাকুমা গো, গরু ডাকছে কেন এত জোরে?
হ্যাঁ গরু ডাকছে, তাতে আমি আনন্দ কিসে বলো তো?
কেন?
আমার নাতনি কোনোদিন তাল ছোলে নাই, দেখুন আপনারা কি
ও ঠাকুমা না, ঠাকুমা ছুলেছিলাম ওই যে আগের বছর, ওই যে ভাদ্র মাসে আগে ওই বড় মাদের বাড়িতে ওই তোমার ওদের যখন জন্মাষ্টমী করছিল তখন ছুলেছিলাম।
এখন করে, ঠাকুরের সব কিছু বানাইয়ে দেয়, রান্না তো পারেও, সেই তাল টাল ছোলে নাই, এখন দেখি বেশ।
এখন চেষ্টা করছি।
ঠাকুমা এবার কি এটাকে জল দিয়ে মাখবো না এমনি হাতে?
আগে বাড়ি দে, দুই হাত দিয়ে ধর। হ্যাঁ, এবার তালটা এরকম করে করে বাড়ি দে। হ্যাঁ হ্যাঁ, জোরে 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 জোরে, হ্যাঁ, ঘুরে ঘুরে হাত ঘুরে ঘুরে বাড়ি দে, দেখবি মজে যাবে।
এইভাবে তাল ফাটায়
হুম,
ঠাকুমা, আর পাচ্ছি না, হাঁপিয়ে গেছি।
আর পারছে না। ওরে আমার সোনা রে, নাও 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 আমার ভাই, নাও।
জল দাও, দাও, অল্প অল্প করে দাও।
হুম, নাও।
এইটা আমার কাছে সব থেকে সোজা মনে হয় এভাবে তালের পাল্পটা বার করা। বড় মা বাড়িতে এখন করেছিলাম না ঠাকুমা, এইভাবেই করেছিলাম। বড় মা বলছে অত খাটাখাটনি করতে হবে না।
ঠাকুমা, এই যদি তুমি করতে এতক্ষণে অর্ধেক হয়ে যেত।
আরে আরে বাচ্চা মানুষ তো আস্তে আস্তে করুক, শ্বশুর বাড়ি যেয়ে খাইতে হবে না করে।
ওরকম আমায় ইনসাল্ট করে দেখো।
ওর তো গাড়ি এগোচ্ছে না।
ও ঠিক হবে।
এই দেখুন ঘষে নিলে কত সুন্দরভাবে এই তালের রসটা বেরিয়ে যায়। ঠাকুমা বললো ঘষে নে। ঠাকুমা জলটা তুমি খেয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ, গণেশে খাইছে তাও, ওই দেখ, ওই দেখ, তাও গণেশে খাইছে।
এই মাত্রই তো ফাটালো, গণেশে কিভাবে খাইলো।
তোমাকে কি ফোন করে বলেছে গণেশ যে আমি খেয়েছি?
হ্যাঁ, এরকম হলে গণেশে খায়।
তাই এরকম হলে গণেশে খায়?
তা ওরা একটু খাবে না, ওদের একটু খিদা পায় না।
হুম,
মিষ্টি আছে ঠাকুমা জল?
হিব্বি মিষ্টি সত্যি।
তুমি খেলে আমাকে একবার বললে না তো যে খাবি নাকি?
আগে আমি খাই, চাচা নিজের জান বাঁচা।
রে তেরি, ঠাকুমা তো হেবি সুন্দর কথা বলে।
হুম,
মিষ্টি আছে?
সত্যি ডাবের জলটা হিব্বি।
এই যে তালের রসটা কিন্তু আমি সম্পূর্ণ বার করে নিয়েছি, এই দেখুন। এই যে, আর যে তিনটে আটি ছিল ওই তিনটে আটি ঠাকুমা রেখে দিয়েছে। ওই তিনটে আটি আবার মাটির ভেতর পুঁতবে, পোতার পর ওটা থেকে তো যেই শ্বাসটা বেরোবে ওটা আবার খাবো, মানে কোনো কিছুই ফেলবে না, সবই খাবে।
ওটার বড়া ভাজে খাবো শ্বাসটারে হিব্বি লাগে। ভাজা যদি আপনি মুগ ডালটা করেন না, আরো ভালো লাগে।
তালটা এখন আমি ছেঁকে নিচ্ছি।
উনান ধরিয়ে দিয়েছি, এখন কড়াটা বসিয়ে দিচ্ছি। এখন আমি তালটা দিয়ে দিচ্ছি।
আমি এখন একটু আদা ভাঙা মৌরি দিয়ে দিচ্ছি। যখনই আপনারা তালের বড়া বানাবেন না, এই মৌরিটা দেবেন, দেখবেন দাঁতে পড়বে, ভালো লাগবে। এই তালের বড়ায় মালপোয়া একটু মৌরি দিলে ভালো হয়। এই তালটা একটু জাল দিয়ে নিলাম, এখন চিনি আর নারকেলটা আমি দেব। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এইবার আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। তাল লাগতে হয়, নাহলে নিচে ধরে যায়, আবার ছাড়িয়ে দিলে চটবট চটবট করে গায়ে লাগে। এই দেখুন আমি ময়দা নিয়েছি, এক বাটিতে একটু কম আছে, এই ময়দাটা এখন আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। এই দেখুন হাফ বাটি সুজি নিয়েছি, এই সুজিটাও আমি এখন দিয়ে দিচ্ছি। সুজিটাও এখন দিয়ে দিচ্ছি। এই দেখুন অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এইবার আমি ভালো করে নেড়ে নেব। এই দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
এখন এটা একটু হাতের সাহায্যে মেখে নেব, একটু ডো মতো করে করে নেবো। একটু গরম আছে, গরম অবস্থাতেই ঠাকুমা বললো মাখতে। এই যে এই ডোটা দেখুন খুব সুন্দরভাবে যেরকম ময়দা মাখা ওরকমভাবে নরম করে মেখে নিয়েছি। নরম বলতে আর কিন্তু কিছু দিইনি, ওটাই জাস্ট মেখে নিয়েছি। যেহেতু তাল দেওয়া আছে নরমই কিন্তু হয়েছে।
এইগুলারে এখন রসগোল্লার মতন গোল গোল করে নেই, যেরকম তালের বড়া হয় ওরকম করে নিচ্ছি।
এরকম সাইজগুলো রাখবো ঠাকুমা, এই যে
দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি গোল করে দেই, তুই কর,
দাও তাহলে আমি করি, তোমার সমস্যা থাকলে দাও।
তা কর।
এই দেখুন আমাদের একটা তালের বড়া হয়ে গেছে। এই দেখুন তালের বড়ার গোলটা এই যে এরকম সাইজের বানিয়ে নিয়েছি।
দাঁড়ান, এখনো কিন্তু শেষ না, এখনো অনেক কাজ বাকি আছে। একারই জল নিয়েছে, একারই না আধা হাঁড়ি, এখন আমি বসিয়ে দিচ্ছি। থাক গরম হইতে থাকুক, আমি আবার ওদিকে কাজ করে নেই। গরম
আপনাদের তো বলেছিলাম তালের বড়াগুলো সম্পূর্ণ বিনা তেলে ভাজবো, তো ওই জন্য কিন্তু একটা দেখুন এই যে এরকম ছিদ্র থালা নিয়ে নিয়েছি, এর ভেতরে এখন একটু তেল দেবো না, একদম সামান্য একটু ঘি দেবো। ঘি দিয়ে এর ওপরে বড়াগুলো দেবো, তার কারণ হচ্ছে গিয়ে না হলে বড়াগুলো নিচে লেগে যেতে পারে, ওই জন্য একটু ঘি লাগাবো খালি। এই যে একদম সামান্য একটুখানি নিচেই দেখুন, এতে তালের বড়াগুলো উঠে যাবে ভালোভাবে। বড়াগুলো এখন থালার মধ্যে সুন্দর করে একটা একটা করে সাজিয়ে দেবো, একটু ফাঁকা ফাঁকা করেই দিচ্ছি। এই নাও ঠাকুমা।
দিয়ে দিছ, কি সুন্দর দেখ নাই হয়েছে রে, খাকা করতেছে। এইবার আমি জলের ভাপে বসিয়ে দিচ্ছি। এই দেখুন, এই ঢাকনা দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই এবার হইতে থাক। এক হাঁড়ি জল বসেছিলাম, গরম হলো, এখন ভাপা দিয়ে দিচ্ছি। এখন ভাপা হইতে থাক আস্তে আস্তে। অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 15-20 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখি হয়েছে নাকি। হ্যাঁ, ওরে বাপরে, ওই দেখো কি সুন্দর ফুলছে, দেখো দেখো, দেখেছো? এই দেখো কি সুন্দর নরম। এই দেখো।
আমাদের তেল ছাড়া তালের বড়া কিন্তু একদম তৈরি হয়ে গেছে, জলের ভাপে বানিয়ে নিয়েছি। তো এখন এটাকে প্লেটের মধ্যে সাজিয়ে নিই, একটা একটা করে সুন্দর করে সাজাই। এই থালায় ঘি মাখিয়েছিলাম তো সুন্দরভাবে উঠে যাচ্ছে, ঘি না মাখালেও উঠে যেত বলো ঠাকুমা, সমস্যা হতো না। দেখুন আমরা তেল ছাড়া তালের বড়াগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, আর আমার জামার সাথে পুরো বড়াগুলো ম্যাচ করে গেছে একদম, পুরো সেম টু সেম।
হ্যাঁ সত্যিই তাই, দেখ কালার এক, তাই না? দেখতে কি সুন্দর হয়েছে রে। ও দে তো একটা খেয়ে নেই আগে।
একটু আপনাদের ভেঙে আগে দেখাই ঠাকুমা কিরম হয়েছে। এই দেখুন ভেতরটা কিরকম লাগছে, আপনাদেরকে দেখাই।
ও
এই দেখুন ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই দেখুন তেল ছাড়া ঠাকুমা কেউ কিন্তু বুঝতে পারবে না।
হুম হুম, দে একটু খাই।
নাও খাও, এখন এগুলো সব তোমার, সব খাও।
ওরে বাপরে, এই দেখেন কি নরম, দেখছেন?
ভালো হয়েছে?
তেলে ভাজা হলে খেতে পারি না, এইগুলো টপাটপ খেয়ে নেবো।
নরম হয়েছে খুব, খুব সুন্দর লাগছে, পুরো তালের গন্ধ আসছে, চিনি পুরো পারফেক্ট, একদম হেভি চিনি দিয়েছো, দারুণ লাগছে।
হুম হুম। এর মধ্যে একটু ক্ষীর কি সন্দেশ বানা যায় তো আরো ভালো লাগতো।
ঠাকুমা যেরকম অ্যাকচুয়ালি তালের বড়া করো না, পুরো সেম টেস্ট, পুরো সেম টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তেলে ভাজলে শক্ত হয়, আমিও খেতে পারি না, এটা ভালো হয়েছে নরম। আপনাদের কিন্তু একটা নতুন রান্না করে দেখালাম বিনে তেলে, তাহলে আপনারাও করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।